প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university B A second semester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, সাংখ্যদর্শনে প্রকৃতির অস্তিত্বে কি কি যুক্তি দেওয়া হয়েছে তা ব্যাখ্যা করো। সাংখ্যদর্শনের প্রকৃতি, যে দুটি মূল তত্ত্ব সাংখ্যদর্শনে স্বীকৃত হয়েছে তার মধ্যে প্রকৃতি অন্যতম। সত্যরজস্তম সাতসাম্যবস্থা প্রকৃতি, অর্থাৎ সত্য, রজ ও তম এদেরকে গুণ বলে। সাংখ্যমতে এরা জাগতিক বস্তুর মূল উপাদান। এইগুলি এই গুণগুলি যখন সাম্যাবস্থায় থাকে, অর্থাৎ একে অপরের ওপর প্রভাব বিস্তার করে না, গুণগুলির এই সদৃশ পরিণামের অবস্থাকে প্রকৃতি বলে। এই প্রকৃতি কোনো দ্রব্য নয়, আবার সত্য, রজ ও তম প্রকৃতির গুণও নয়, কেবল গুণত্রয়ের সাম্যাবস্থাই প্রকৃতি। প্রকৃতির অস্তিত্বের সপক্ষে সাংখ্য দার্শনিকদের যুক্তি। সাংখ্যকার ঈশ্বরকৃষ্ণ তার সাংখ্যকারিকা নামক গ্রন্থে প্রকৃতি বা প্রধানের অস্তিত্ব সাধনে পাঁচ প্রকার যুক্তির অবতারণা করেছেন। যে শ্লোকের সাহায্যে তা হল ভেদনাং পরিমাণাৎ সমন্বয়াৎ শক্তিত্ব প্রবৃত্তেশ্চ কারণ কারণ কার্যবিভাগাৎ অবিভাগাৎ বৈশ্বরূপস্য। অতএব পাঁচটি যুক্তি অতএব পাঁচটি যুক্তিগুলি হল যথাক্রমে ভেদনাং পরিমাণাৎ সমন্বয়াৎ শক্তিত্ব প্রবৃত্তেশ্চ কারণ কার্যবিভাগাৎ ও অবিভাগাৎ প্রভৃতি। ভেদনাং পরিমাণাৎ। সাংখ্যমতে কার্যবস্তু কারণে বিদ্যমান থাকে, অথচ কারণ থেকে আবির্ভূত হয়ে ভিন্নভাবে পতিত হয়। কার্যের তুলনায় কারণ সূক্ষ্ম ও ব্যাপক। মহৎ থেকে শুরু করে সকল কার্যবস্তু কম বেশি ব্যক্ত ও স্থূল। মহত্তত্ত্ব পরিমিত, অর্থাৎ মহত্তত্ত্বে পরিমাণ থাকার জন্য মহত্তত্ত্ব চরম অব্যক্ত হবে না। যে বস্তু পরিমিত তার উৎপত্তি অবশ্য স্বীকার্য। সুতরাং মহত্তত্ত্বের কারণরূপে পরম অব্যক্ত অবশ্যই স্বীকার করতে হবে। অহংকার অপেক্ষা মহত্তত্ত্ব অব্যক্ত হলেও প্রকৃতিই পরম অব্যক্ত। সমন্বয়াৎ। সমন্বয় বা বিভিন্ন বস্তুর একরূপতা থেকে প্রকৃতির অস্তিত্ব অনুমান করা যায়। সাংখ্য দার্শনিকদের মতে বুদ্ধি থেকে ক্ষিতি প্রভৃতি বিভিন্ন বস্তুর কারণ বিভিন্ন হতে পারে, কারণ এদের মধ্যে বিভিন্ন ধরনের পার্থক্য থাকা সত্ত্বেও সদৃশ্য সাদৃশ্য লক্ষ্য করা যায়। যেমন জগতের সকল বস্তুই সুখ, দুঃখ, বিষাদ উৎপন্ন করে। সত্যগুণ সুখজনক, রজগুণ দুঃখজনক, তবগুণ তমগুণ বিষাদজনক।
বস্তু মাত্রই সুখ দুঃখ বিষাদাত্মক হওয়ায় তারা প্রত্যেকেই গুণত্রয় সমন্বিত। সুতরাং জগৎ সৃষ্টির মূলে এমন কোনো কারণ অবশ্যই অনুমান করতে হবে যা ত্রিগুণাত্মক, সুখ দুঃখ ও বিষাদ উৎপাদক, এবং তা একমাত্র প্রকৃতিই হতে পারে। শক্তিত প্রবৃত্তেশ্চ। সাংখ্য সৎকার্যবাদ অনুসারে উৎপত্তির পূর্বে কার্যকারণের মধ্যে অব্যক্ত শক্তিরূপে বিদ্যমান থাকে। বটবৃক্ষ বটবীজে শক্তিরূপে অবস্থিত। মহদাদি ব্যক্ততত্ত্ব উৎপত্তির পূর্বে শক্তিরূপে থাকে। এই শক্তি আশ্রয়হীন নয়। এই শক্তির আশ্রয় বা অধিষ্ঠানরূপে প্রকৃতির অস্তিত্ব স্বীকার করতে হয়। কারণ ও কার্য বিভাগাৎ। সাংখ্যমতে কারণ এবং কার্যের মধ্যে একই সঙ্গে ভেদ ও অভেদ বর্তমান। স্বর্ণ নির্মিত অলঙ্কার যেমন স্বর্ণ থেকে অভিন্ন, তেমনি আবার আকৃতিপ্রাপ্ত অলঙ্কার হিসেবে তা উপাদান স্বর্ণ থেকে ভিন্ন। পরিণাম প্রাপ্ত পরিণামপ্রাপ্ত জগতের সকল বিষয়ের সঙ্গে যে উপাদান কারণ একই সঙ্গে ভিন্ন ও অভিন্ন রূপে বর্তমান, তাই প্রকৃতি যেহেতু কারণ থেকে কার্যের বিভাগ হয়, অর্থাৎ অভিব্যক্তি হয় ও ভিন্ন রূপে প্রতীতি হয়, সেহেতু চরম কারণ অব্যক্ত অবশ্যই স্বীকার করতে হবে। এই অব্যক্তই প্রকৃতি। অবিভাগাৎ বৈশ্বস্বরূপ। যে কোনো কার্য তার উপাদান কারণ থেকেই উৎপন্ন হয় এবং বিনাশপ্রাপ্ত হলে উপাদান কারণেই বিলীন হয়ে যায়। বিনাশকালে পৃথিবী প্রভৃতি তন্মাত্রসমূহে তন্মাত্রসমূহ আবার অহস্কারে অহস্কার মহত্তত্ত্বে প্রবেশ করতে অহস্কার মহত্তত্ত্বে প্রবেশ করে এবং সবশেষে অব্যক্ত অবস্থা প্রাপ্ত হয়। পৃথিবী হতে মহত্তত্ত্ব পর্যন্ত প্রত্যেকটি তত্ত্বই নিজ নিজ কার্যের অপেক্ষায় অব্যক্ত হয়। একমাত্র প্রকৃতিই প্রকৃত অব্যক্ত, যা কখনো কোথাও লীন বা তিরোভূত হয় না। এইভাবে প্রকৃতিতে বিশ্বরূপের অর্থাৎ সব কার্যের অবিভাগ বা অভিন্ন রূপে পতিত হয়। তাই প্রকৃতিকে চরম অব্যক্ত বলতে হয়। সুতরাং চরম অব্যক্ত হিসেবে প্রকৃতির অস্তিত্ব অবশ্যই স্বীকার করতে হবে।